বিহুরিন ঈন। জাওয়াজ না জামামত আগাল্লে মেসিগা। ও বান্দা, তোর বিয়েটা আই হড়াইও, আর বড় শখ তোর বিয়ে আই হড়াইও। সুলেমান ভাই যদি কয়, ডক্টর সুলেমান ভাই, আফসারি ভাই, আপনারা লক্ষ্মীপুরবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা। মন চায় আমাদের এখানে একটা বিধবা আছে, 2 মাসে বিধবা হয়ে গেছে, বিশাল বিশ্ব সুন্দরী, অনেক টাকার মালিক, আমি আপনাকে বিয়ে পড়াবো। ইতি ডক্টর সুলেমান। আমি কইম না ভাই, তো কথা একজন অফিসার মানুষ, ওনার কথা তো 2 নম্বর হইতে পারে না, তাইলে আমার আল্লাহর কথা আরো কত সত্য। তিনি কইতেছে, বান্দা তোর বিয়ের কাবিন, মুক্তিয়ার, ব্রাইডাল চেম্বার যা যা দরকার আয় তোর বিয়ে করাই। সুবহানাল্লাহ, অস্তে কসে আরো জোরে। নবী উডি কয় বিয়ে হইব 12,500। এরপরে আল্লাহ কয় তোর যদি বিশ্বাস নয় তুই ভিডিও চা, সূরা রহমানের তোর নাইরি গুণ করে রেখেছি, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, জান্নাতের বাসর ঘর আমি রেখে দিয়েছি। চারটা আয়াতে আল্লাহ কয় একটা অফার 4 জায়গায় দিছে, আজওয়াজু মুতাহহারা, তোর যে মহিলার লগে আই বিয়ে হরাই, এই মহিলাগুন দুনিয়ার মহিলাগুলো যে 9টা ত্রুটি আছে এগুলা থেকে ফুত পবিত্র। মুতাহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাতে ওয়াল বুসাতে ওয়াল নুখামাতে ওয়াল হায়েজ ওয়াল নেফাস ওয়াল বাউল ওয়াল গাউতু ওয়াল মানিয়ে। জান্নাতি মহিলাগুলা হায়েজ, নেফাস, তারপরে পেশাব, পায়খানা, শ্লেষ্মা, ঘাম, তারপরে কাশ, থুতু, বীর্যের দুর্গন্ধ থেকে পুত পবিত্র। কে কয়? কয় জায়গায়? এ জায়গা, এ কথাটা কয় জায়গা কইছে? হ্যাঁ হ্যাঁ, কয় জায়গা? আরো জোরে। এটা খাড়াই একটু স্টাইল আর কি, বুঝছ না, আমরা গভর্নমেন্টের প্রফেসর, ওয়াইজ দিনগুলো হয়েছি আর কি, কিন্তু এটাই লেকচার মঞ্চে এভাবে দেওয়াই নিয়ম, ঠিক কিনা? বলে আমি খাড়াই যায় রেডি নি? কয় জায়গা? আমার রবের কথার অ্যাকশনে তো মন চায় আকাশটা পর্যন্ত ছিঁড়ে ফেলি। আল্লাহু আকবার। আজওয়াজুনের সিফাত মুতাহারা আনছে, আর তুই সিটিং, তুই ফিনটা জন্টা রন্টা ইমামগঞ্জ নাগারাটে সুয়ারি গাছ তলে বৈকালবেলা হজরতুল আল্লাহ মোবাইল শরীফ সালাস, রূপ সাগরে ঝলকে মরিয়া কি রূপ দেখাইলি তুই মরে। নাজবিল্লাহ কয় না? তোর গান হবে এভাবে, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। তাহলে ইনশাআল্লাহ যুবক তোমরা কোরআনের দিকে আসবা তো? I love you কাকে বলবো? আমার আল্লাহকে। বলো হাতুড়া, আল্লাহ তোমাকে I love you. হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে I love you. আমরা আপনার আদর্শের সৈনিক, প্রাণ চলে যায় যাক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ছাড়বো না।
আর বাঁচবই আমরা কয়দিন? তো ইমান ভঙ্গের কারণ আছে, অজু ভঙ্গের কারণ 4টা, নামাজ ভঙ্গের কারণ 19টা, রোজা ভঙ্গের কারণ 8টা, 7টা, এরকম একতলাফ আছে। ইমান ভঙ্গের কারণও আছে বেশাব 10টা, কয়টা? তারপরে কোন কোন খাসলত দেখলে, 18টা বৈশিষ্ট্য দেখলে বুঝবেন যে আফসারি মোমেন, আর 28টা সিটারি দেখলে মনে করবেন যে এতে মুনাফেক। কথা ঠিক কিনা? ইমান ভাঙা, ইমান আনতে 30-35 সেকেন্ড সময় লাগে, ভাঙতে 1 সেকেন্ডও লাগে না। যদি আপনাকে কেউ বলে আপনি কি নবীজিকে শেষ নবী মনে করেন কিনা, যদি না, ইমান আনসার। আজ পর্যন্ত জানিলেছেন ইমান ভঙ্গের কারণগুলো। এই যে এতক্ষণ আওয়াজ দিলাম, মূল ওয়াজ তো করতে এলাম না, এই ওয়াজগুলা হযরত ইমাম থেকে আমার খুতবা থেকে জানি নেবেন। অন্তত 1 বছর এই লেকচারটা উনি দিতে পারবে। লেখছি আমি মনে হয় যেন এই 12-14 পৃষ্ঠা এই অপশনটা, 1 নম্বর আলোচনা, মোট 800 আলোচনা লেখছি। আমার জুমার খুতবাটা, আমার জুমার খুতবাটা রাখবেন সংগ্রহের জন্য শুধু 01720538581 এই হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠিয়ে দিবেন, আমি বাড়িতে পৌঁছাই দেব। আর আমি আশা করছি একটা আরবি বিশ্ববিদ্যালয় দিব, আমিন কর। আমি টেলিভিশনের সামনে বলতেছি, আমি সদস্য থাকতাম না, আমি আপনাকে টেও নিতাম না, কোনোদিনও অ্যাডভাইজার কমিটিতে থাকতাম না। আমরা যেখানে সস্তা হয় নোয়াখালী শহরে নদীর মধ্যে 1 ডিসিমেল 20-30 হাজার টাকার ভিতরে এরকম 1000 মানুষে মিলে আমরা এই বিশ্ববিদ্যালয়টা দিব। কথা বুঝছেননি? সুবিধাটা কি, লক্ষ্মীপুর শহরে 1 ডিসিমেল জায়গা 1.5 কোটি টাকা, এতটাই আমরা কত আনবো? আমরা একদম সস্তা জায়গাতে দিব। 500 ডিসিমেলে যদি দিঘি একটা করি থুই, এ সাইডকে কাতলা মাছের হোনা যদি 3 বছর হালাই যায়, একটা কাতলা মাছ হয়ে যাব 12 কেজি। ককশিটও হুরে সাইডগা মাছ যদি বাবিল্লে দিই তবু করে রীতির লাই রীতি কব মা জায়গা কিনছি 30,000 টাকা দিয়ে, মাছে তো হয়ে গেছে 60,000 টাকা। মধ্যে আগে ইউনিভার্সিটিটা রইল, মসজিদ একটা দিয়ে বিশ্ববিখ্যাত করে হিয়ে 10 ক্লাস দাখিলের পর্যন্ত চলক গই আর যদ্দূর করতে পারি, এ হাঁকে মরে গেলে তবে আমরা ওয়াকফ দেবো না, মালিকানা রাখবো। অ্যাকাউন্ট নম্বর দিয়ে আপনার ওয়ারিশেরা এটা থেকে বেনিফিট হইব। আপনারা 1000 মানুষ অত্তরণ, মাত্র 200 এই পর্যন্ত অত্তর হয়েছে। আমিন কর। করবি, আয় মরে গেল ইউনিভার্সিটি করবি, তবে আয় বাসি থাকতে কত সাইজে যায়। কথা বুঝতি? এটা কেমনে শরীক হইবি? তুই শুধু ঠিকানা দিয়ে কাকা, আমরা 1000 লোক মিলি জায়গা চাই আমরা। 01720538581 হোয়াটসঅ্যাপে পূর্ণ ঠিকানা দিয়ে রাখেন। এই মোবাইলে দাওয়াত, এই মোবাইলে খতবা কিনা, এই মোবাইলে ইউনিভার্সিটিতে শরিক হওয়া। তোদের টাকা আমি নিতাম না, ধরতাম না, আর টেয়াটা তো করে দিই, কমিটি তোরা হইবি, শেখাপতি কাশ্মীর যাও তোরাও। আমিন ক। আয় কোনোদিন কানাদরি কইছি প্রতি অ্যাডভাইজার কমিটিতে থাকতাম না, কারণ ন পাবলিকে কইবে এত বছর এত ওয়াজ বেশি মাল কামাইছে, দেখছো তুই আফসারি এত কত বড় নাড়া, এত ইউনিভার্সিটির কথা কই তোকে মালা তাই তো আড়ে। কথা বুঝছো নি? আতুড়ে দোয়া করো, আল্লাহ আফসারি সাহেবের ইউনিভার্সিটি কবুল করো, আমিন। আত্মামা এক সেকেন্ড, আয় তো করে 20 মিনিট সময় বেশি দিছি, উড়িষ্যা আয় দোয়া করি, মুসাফের শরীর খুবই খারাপ। এই আর জুমার খুতবাটা এই লেখনীটা থাকুক, 100 বছর মসজিদ থেকে নষ্ট হবে না। 3 নম্বর পেজে খালি আছে, ওয়াকফ করে দিয়ে দিবেন। একামতের দিনের সাথীরা গবেষণা করব, ইমামেরা পড়ব, আব্বা আম্মার জন্য সোয়াব হবে, বা আমার ছেলে কাবার ইমাম হোক, এরকম দোয়া করি। আমার এই খুতবাটা নেন। এই ইমামগঞ্জ নাগেরহাট এলাকা মসজিদ কটা আছে ভাই সাহেব?